নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে আমি বানাবো মচমচে ব্রেড পকোড়া। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা স্লাইস রুটি নিয়েছি। প্রথমে এই রুটির চারদিকের যেই কালো অংশগুলো রয়েছে এইগুলো কেটে বাদ দিয়ে দেব। তো আমি একটা ছুরির সাহায্যে রুটির চারদিকের লাল অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার এটিকে তিন কোনা আকারে একটা ছুরির দ্বারা কেটে নেব। তো এইভাবে তিন কোনা আকারে কেটে নিতে হবে। তো একইভাবে সবগুলো আমি এইভাবে কেটে নেব। তো এখানে আমি সমস্ত রুটিগুলো এইভাবে তিন কোনা আকারে কেটে নিয়েছি। এদিকে আমি একটা বোল নিয়েছি। তো একটা ব্যাটার তৈরি করব, তার জন্য প্রথমে এখানে দিয়ে দেব হাফ কাপ বেসন আর দিয়ে দেব হাফ কাপের একটু বেশি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালো করে দুটোকে মিক্সড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বেকিং সোডা, অল্প পরিমাণ চাট মশলা আর দিয়ে দেব একটা মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ ও তিনটে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব স্বাদ মতো নুন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটিকে একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নেবার পর অল্প অল্প জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার রুটির টুকরোগুলো এই গোলার মধ্যে ডুবিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। তো একসঙ্গে আমি এখানে দুটো দিয়ে দিয়েছি। দুটো এখানে আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো দু পিঠ লাল করে ভেজে এবার এটিকে একটা প্লেটে তুলে নেব। তো আবারও একইভাবে বাকিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মচমচে ব্রেড পকোড়া এবং দেখতে পেলেন এটা তৈরি করা কতটাই সহজ। তো এটিকে আপনারা গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন। অবশ্যই আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, সকলেরই খুবই ভালো লাগবে। এবং কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।